বুড়িগঙ্গা নদীর জায়গা দখলমুক্ত করতেই বিআইডব্লিউটিএ এর এই অভিযান। নদীর প্রায় পাঁচ বিঘা জায়গা দখল করে গড়ে উঠেছিল ইসলামবাগের বাগানবাড়ি। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে দখলে ছিল বিভিন্ন জনের কাছে। একের পর এক চলতে থাকে দখলে থাকা জমি উদ্ধারের অভিযান। রাস্তার পাশেই দখলে থাকা কিছু বাড়ি আর দোকান ভাঙতে গেলেই বাধা দেয় এলাকাবাসী।
অবৈধ কেন কেন দিবে, কেন খাজনা নিবে, ট্যাক্স কেন নিবে?
আমাদের নামখারিজ সবকিছু ওকে আছে, কাগজপত্র up to date, tax টুক সব ওকে আছে।
নামজারি, tax tax সব কিছু আমাদের কমপ্লিট।
আমাদেরকে কখনো বলা নাই, কখনো নোটিশও দেয় নাই।
আমাদের ট্যাক্স এবং আপনার গিয়ে ডিআইডি প্ল্যান সহ সব কিছুই আমাদের আছে। এখন বুঝতেছি না সরকার কেনই বা আমাদের বললে আমরা ওইভাবে সরকার চাইলে দিয়ে দিব।
এলাকাবাসীর পক্ষে পরে ওয়ার্ড কাউন্সিলর এসে আসবাবপত্র ও দোকানের মালামাল সরিয়ে নিতে সময় চান বিআইডব্লিউটিএ এর কাছে।
গণপূর্ত, পানি উন্নয়ন বোর্ড, বিআইডব্লিউটিএ যৌথ জরিপ করেই কিন্তু আবার পুনর্জরিপ হয়েছে। এবং এটা জানেন যে আপনার ঢাকা শহরের চারটি নদীকে কেন্দ্র করে একটা মেরিন ড্রাইভ করার পরিকল্পনা রয়েছে সরকারের, সেটার জন্যও কিন্তু এগুলো তাদেরকে সরতে হবে।
এখন যেগুলো আছে এগুলো ওনারা বলেছে বিশ তারিখে আসবে, এসে ডিমার্কেশন করবে, করে যদি সরকারি জমি পরে ভেঙে দেবে, আমরা নিজের থেকে ভেঙে দেব। সময়ও পেল, মানুষও একটা আতঙ্ক থেকে বেঁচে গেল।
এই অভিযানকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। তাদের দাবি, আবার যেন কেউ দখলে নিতে না পারে এই জায়গা।
আমরা চাই সরকারি জায়গা সব খালি হয়ে যাক।
কয়দিন পর পর ভাঙে আর কয়দিন পর পর বিআইডব্লিউ আর কিছু টাকা পয়সার এদের কালেকশন করা জায়গা, এটা এতে আমরা ভুক্তভোগী।
অনেক বাচ্চা কাচ্চা স্কুলে যায়, পানিতে দূষণ মুক্ত তো অনেক অসুখ হয়ে যায়। যদি সুন্দর করে, সুন্দর সবার জন্য সুন্দর, আর সরকার তো সুন্দর উদ্যোগ নিছে, আমরা এটা সবাই স্বাগতম জানাই।
নদী পাড়ে যারা অবৈধভাবে স্থাপনা তৈরি করেছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে জানালেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের কর্মকর্তা।
আমরা সাথে সাথে আমরা উন্নয়ন কর্মসূচিও নিচ্ছি যে নদীকে রক্ষা করার জন্য, নদীর সীমানাকে রক্ষা করার জন্য এবং এটা প্রটেক্টেড ওয়েতে।
পরিবেশবাদীরাও এমন অভিযানকে স্বাগত জানান।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই যে ব্যুরোক্রেট এবং যারা পলিটিশিয়ান আছে এই দুষ্ট চক্রের সঙ্গে হাত মিলাবে না, এবং তারা যদি হাত না মিলায় তাহলে অবশ্যই সেটা সাকসেসফুল হবে।
অবৈধ দখলদারীদের উচ্ছেদ করে দ্রুত সামাজিক বনায়ন ও জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হবে ওয়াকওয়ে। অভিযান চলবে আগামী উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত। মাহমুদুল হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।